আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নিউ ভিডিওতে। আজকে খুবই চমৎকার কিছু প্রোডাক্ট স্টকে আসছে নতুনভাবে, যেটা এতদিন বেশ কিছুদিন যাবৎ স্টকে না থাকার কারণে দিতে পারি নাই অনেক খামারি ভাইদের। তো খুবই চমৎকার কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম বললে চলে, হলুদ কাপ নিপল ড্রিঙ্কার যেটা আছে, সেটা চলে আসছে আমাদের স্টকে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির এই চাইনা কাপ নিপল ড্রিঙ্কার সিস্টেমটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে এখানে চাইনা খোদাই করা লোগো দেওয়া আছে। এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির 35 গ্রাম ওজনের একটি মাল। এটা খুবই ভালো মানের। এটার মধ্যে পাতলা মাল থাকে, তারপরে এই যে নজলটা দেখতে পাচ্ছেন এটা আপনার চিকন থাকে। এটা বেশ ভালো কোয়ালিটির বলা চলে, একেবারে যেই ভালো কোয়ালিটির হলুদ কাপ নিপল ড্রিঙ্কার সিস্টেমটা আছে সেটাই আমরা স্টকে নিয়ে আসছি। তো আপনাদের যাদের প্রয়োজন, আপনারা পোল্ট্রি ফার্মে যারা অটো লাইন করতে চাচ্ছেন, এই কাপ নিপল ড্রিঙ্কারটা লাগাতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস প্রয়োজন নিতে পারেন, আমাদের হিউজ পরিমাণ স্টকে আছে। আপনারা যারা পাইকারি বিজনেস করতে চান, দোকানের জন্য নিতে চান, আপনারা পাইকারি ও হোলসেলও নিতে পারেন। তো এটাই হচ্ছে এই কাপটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি, এক কথায় অসাধারণ। আপনারা ভালো মানের একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। প্রাইসটাও খুব রিজনেবল রাখার ট্রাই করছি আমরা। তো আজকের মতো এই চমৎকার ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।